রাতের অন্ধকারে বাড়িতে দুষ্কৃতী হামলা, ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ফুলবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের জামুরিভিটা এলাকার। জানা গেছে, বুধবার রাতে ফুলবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের জামুরিভিটা এলাকার বাসিন্দা অরূপ ঘোষের বাড়িতে কয়েকজন দুষ্কৃতী এসে আচমকাই হামলা চালায়। প্রায় ৩০ মিনিট ধরে চলে দুষ্কৃতীদের তাণ্ডব। তছনছ করে দেওয়া হয়েছে বাড়ির একাধিক সামগ্রী, ভেঙে ফেলা হয় ঘরের দরজা, জানালার কাচ, বাদ যায়নি ঘরের উঠোনে থাকা বাইক এবং স্কুটিও।
ওরা 10টার দিকে আসছে হুড়মুড় করে। আমরা নিচেই ছিলাম ঘরের মধ্যেই সবাই বাচ্চা কাচ্চা নিয়ে। ওরা এভাবে হুড়মুড় করে আসছে, আসার পরে মানে এরকম করে হুড়মুড় করে মানে ভাঙাভাঙি শুরু করছে। পরে আমরা যদি কিছু কিছু বলতে যাই তাহলে উল্টা আমাদেরকেই মারতে দৌড়াচ্ছে, ধমকি দিতে দৌড়াচ্ছে, বলে তোমরা যদি বেশি কথা বলো তাহলে তোমাদেরকে পিটাবো।
আমরা বলছি আমাদেরকে মারতে দিচ্ছিল,
তারপরে আমার বাচ্চা কাচ্চা ছোট ছোট আছে, ছোট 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 বাচ্চাগুলো আছে, ওরা ভয়ে ভয়ে কান্দে।
অনেক ভয় সবাই কাঁদতেছিল।
তাই আমি আর বাইর হইনি, ভয়ে ঘরেই ছিলাম। তারপর ওরা আসছে, পুরো হুড়মুড় করে ভেঙে ভেঙে দিয়ে চলে গেছে। আর তখন বাড়ির মালিক ছিল না, বাড়ির মালিকরা একটু দরকারে ঘুরতে গেছিল বার্থডে বাড়ি, তখন বাড়ির মালিক ছিল না।
শুধু তাই নয়, সিসিটিভি ক্যামেরাও নষ্ট করে সিসিটিভির হার্ড ডিস্ক নিয়ে দুষ্কৃতীরা চম্পট দেয় বলে অভিযোগ ওঠে। পারিবারিক বিবাদের জেরেই এমন কাণ্ড বলে জানিয়েছেন বাড়ির মালিক। বেশ কয়েকজনের বিরুদ্ধে উঠে এসেছে অভিযোগ।
আমাদের বাড়ির নিচতলার পুরা জানলা দরজা সব ভেঙে দিছে, বাইক ভেঙে দিছে, স্কুটি ভেঙে দিছে, সুইমিং পুলের লাইট ভেঙে দিছে, গেটের লাইট ভেঙে দিছে, ক্যামেরাগুলো ভেঙে দিছে, ব্যালকনির কাজ ভেঙে দিছে, সিঁড়ির কাজ ভেঙে দিছে, সিসিটিভির পুরা ফুটেজের যে মেশিনটা থাকে ওইটাই নিয়ে চলে গেছে, ওয়াইফাই আমাদের ভেঙে দিছে। আমার এই লকারটা একটা ভাঙছে আর একটার মধ্যে চাবি লাগানোই ছিল, ওটা ভাঙা ছিল না, ওটা চাবি ভুল করেই আমি লাগাই চলে গেছি। ওইটার মধ্যেই আমার সোনার দুই জোড়া কানের ছিল, সেটা নাই। আর কিছু জামা কাপড়ও মনে হয় নিয়ে গেছে, আমি জানি না, ওগুলো আমাকে ঠিক করে দেখে বলতে হবে, জানি না। না, টাকা পয়সা আমার ছিল না কিছু, টাকা পয়সা কিছু ছিল না। আমি প্রশাসনকে বলি, হাত জোর করে রিকোয়েস্ট করি কি আপনারা এটা ন্যায় বিচার করেন।
ঘটনার বিষয়ে বাড়ির মালিক জানান, সে সময় বাড়িতে উপস্থিত ছিলেন না তারা, ভাড়াটিয়ারাই তাদের ফোন করে ঘটনার খবর দেয়। বাড়ি এসেই তারা দেখেন বাড়ি একেবারেই তছনছ করে দিয়েছে দুষ্কৃতীরা। পাশাপাশি খোয়া যায় সোনার কানের দুলো। ঘটনার লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে শিলিগুড়ি নিউ জলপাইগুড়ি থানায়। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
ক্ষতি তো একটা বাইক ভাঙছে, একটা স্কুটি ভাঙছে, তারপরে তো নিচে যত কাঁচ আছে দেখলেন জানলা সব ভাঙছে, সুইমিং পুলের মধ্যে যে ইসে লাগানো লাইট ওগুলা ভাঙছে, গেটের মধ্যে লাইট ওগুলা ভাঙছে, তারপর আবার সাহস উপরে আসছে, উপরে আইসে প্রথমে হার্ড ডিস্ক নিছে, মানে ওই ওয়াইফাইটাকে ভাবছে হার্ড ডিস্ক, ওই হার্ড ডিস্কটা নিয়ে চলে গেছে। তখন আবার বান্টি একাই আসছিল, এটা যেটা ওদের কাছে যেটা শোনা, ও একা আসছিল, চলে গেছিলো। এবার যেই দেখছে ওটা হার্ড ডিস্ক না ওয়াইফাইয়ের সেট আপ, কি করছে ওইটা রাখে সেম এই যে ওই ঘরে থেকে একটা তো মানে ফুটে তুলছেন না, ওই জিনিসটা উঠায় নিয়ে চলে গেছে। উঠানোর সময় তখন এই যে আমাদের বাড়িতে কাজ করে ওই যে উনার মেয়ে, ঠিক আছে, আর থাকলো ওই যে উনিও ছিল, তার পাশে উনিও ছিল, এটা ভাঙলো, সেটা হলো সরস্বতী, সরস্বতী ও ভাঙলো, টিভিটাও ভাঙতে গেছিল, টিভিটা ভাঙতে গেছে, টিভিটা আবার ওরা ঠেকা দিয়েছে, টিভি ভাঙা দোকান, আলমারি ভাঙছে, এটা দেখেন ওই যে ওটা লক ভাঙা, এগুলো ভাঙা। পুলিশ আসছিল, আসার পরে তার আগে তো ওরা মানে পুলিশ টুলিশ করছে যতটুকু মনে হয়, কারণ যেটা পুলিশ বললো, আমরা যখন, কারণ যেই ডিউটি অফিসার ছিল মানে পেট্রোলিং মানে ওই অফিসারই উনার কাছে মনে হয় আগে ফোন আসলো, তারপরে আমাদের এখানে আসলো, আমাকে তো রাস্তায় বললো যে আপনাদের নামে তো হিসেব হয়েছে। আমরা চলেন বাড়ি, বাড়িতে আসলো, দেখলো, দেখাটা করলো, বললো ঠিক আছে।